Let's go back to the world of recitation of a poem written by John Keats. জগতের কিছু বিখ্যাত কবিতাগুলির মধ্যে জন কিটসের লেখা একটা কবিতা হলো ওড টু এ নাইটিঙ্গেল, যে কবিতার মাধ্যমে কবি জন কিটস প্রকাশ করেছেন মানব জীবনের সূক্ষ্ম অনুভূতিগুলিকে, মানব জীবনের হাসি কান্না, ভালো লাগা মন্দ লাগা, সুখ দুঃখ, বিরহ, চাপা ব্যথা এবং বেদনার মতো অনুভূতিগুলিকে তিনি সুন্দরভাবে ব্যক্ত করেছেন এই কবিতায়। তিনি শব্দ দিয়ে যেন সুন্দর ছবি এঁকেছেন মানব জীবনের অনুভূতির উপর। তো এই কবিতারই কয়েকটি লাইন আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি। Fade far away, dissolve and quite forget the weariness, the fever and the fret, where palsy shakes a few sad last grey hair, where youth grows pale and spectre thin and dies, where but to think is to be full of sorrow and leaden-eyed despairs, where beauty cannot keep her lustrous eyes, or new love pine at them beyond tomorrow.